অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে ম্যাক্সিমাম মা বোনরা এই কাজ করে কেন কারণ দুপুরে ওনারা রান্নাবাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় যান তখন শয়তান এসা মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথায় একটা মাসালা ঢুকায় কি মশালা ঢুকায় বলে যে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না বাড়া করলা করে গেছো গরমে ঘামায়া স্বেচ্ছেতা হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা বলো তো এবার বোন শয়তান জিগায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় ফ্রেশ মুডে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না শেষ করে নাও সবার খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ডুলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা সাড়ে তিনটা আসরের নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মুডে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে উনি ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডে দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন ইন্না সলাত কানাত আলাল মিনীনা কিতাব বা মাউকুতা নামাজ ইমাদার যদি নির্দিষ্ট সময় পড়াটা ফরস করা হয়েছে এই জন্য সময় হওয়ার পর দেই না করে অনেক মামুনরা মসজিদে আজানের অপেক্ষা থাকেন বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসে নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মা বোনদেরকে আরে মা বোনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলো চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে ওমরা যাবেন পুরুষ হয়েছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে রোজা আসেন আর গায়ে রোজা আসেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বে রিল্যাক্স মোড কোনো টেনশন নাই কি আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাহগার আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেই বাসা পড়লেই পুরুষদের সমান সব পাবে ভাই একটা একটা কই আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তারা সোল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন সব সমান কোন কোনো ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাম বলেছেন নবীজির মসজিদে এসে পুরুষের নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাদাল্লাম পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদেরকে ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা ওক্ত মতো জামাতের সাথে আর মা বোনরা ওক্ত হয়ে গেলে নিজ জায়গায় দেরি না করে নামাজ পড়ে ফেলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার রমজান তিরিশ দিনের হবে না আপনার রমজান তিনশো পঁয়ষট্টি দিনের হবে সবাই পাঁচ অক্ত নামাজ ঠিকমতো পড়বো তো ইনশাআল্লাহ আল্লাহ যার পাঁচ নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ফিরে সুস্থে পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুজুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিজদা দা সবকিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজের সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ রমজানে যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা করণের একটা আয়াত শুনেছেন জাহান নামেদেরকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান নামেদের সাথে জান্নাতিদের কথোপকথন হবে জাহান নামেদেরকে জিজ্ঞাসা করা হবে মা তোমাদের কোন অপকর্মে কোন বদবাসে কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান নামে এনেছে বলো আমাদের জাহান্নামে আসতে হয়েছে সে পাপ হলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে পাঁচক নামাজ ঠিক মতো পড়তাম না ভাই যা করেন না করেন সবকিছুর আগে পাঁচক নামাজটা ঠিক করেন ইমানদারের জীবন যাবে নামাজ যেতে পারে না ভাই কোন অবস্থাতে না কোন অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নেই নামাজ এমনই বাদত দেখেন আপনার কাছে যদি পানি না থাকে উজু করার মতো পানি না থাকে তাহলে তো নামাজ মা নাকি যে পায় নাই বেচারা কি করবে পানি না থাকলে কি করতে হবে মাটি দিয়ে তেম করতে হবে আপনার সতর ঢাকতে হয় নামাজের জন্য পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত শর্ত ঢাকার মতো কাপড়ও যদি না থাকে এরকম কোনো পরিস্থিতি আল্লাহ না কোন যদি আপনি পড়েন তাহলে তো নামাজ মাফ নাকি জিনা ওই অবস্থায় নামাজ পড়তে হবে কেউ কেবলা কোন দিকে ক্যাবলার দিকে নামাজ পড়া ফরজ এটা নামাজের শর্ত যে ক্যাবলামুখী হওয়া এখন কেবলা কোন দিকে আপনি কোনোভাবে জানতে পারছেন না আকাশ মেঘলা বা কোনো কারণে এমন জায়গায় আছেন সূর্য দিচ্ছেন না কোনো কম্পাস নাই এমন জায়গা আছেন কেবলা কোন দিকে আপনি ফ্যান সেটা ফাইন করতে পারছেন না তো ফাইন্ড আউট করতে না পারলে কেবলা নিরূপণ করতে না পারলে নামাজ মাফ নাকি তাহলে কি করবে কাউকে জিজ্ঞাসা করে পারলে পড়বে আর জিজ্ঞাসা করার মতো কোনো লোক না থাকলে কেউ যদি তথ্য দিতে না পারে সঠিক তাহলে যেই দিকে কেবলা বলে তার মন বলবে সেদিকে ফিরে নামাজ পড়বে তারপর নামাজ মাফ নাই কেউ যদি দাঁড়ায় নামাজ পড়তে না পারে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবার দাঁড়ায়া পড়তে পারে না তাও মাফ নাই কি করতে হবে বসেও যদি পড়তে না পারে হসপিটালে বেডে হাত পা সব ব্যান্ডেজ করা শোয়া আছে বসার ক্ষমতা নাই তাহলে তো মাপ নাকি আল্লাহ আকবার ওই অবস্থায় নামাজ পড়তে হয় কিভাবে নামাজ পড়বে সে ইশারায় চোখের ইশারা নামাজ পড়বে মনে মনে নামাজ পড়বে যতক্ষণ পর্যন্ত তার সেন্স আছে হুশ আছে নামাজ মাফ নাই সেন্স চলে গেছে বেহুশ হয়ে গেছে পাঁচ সাত দশ দিন বেশ সেন্সলেস চলে গেছে তাহলে ভিন্ন কথা সেন্স নাই তার আর নামাজ নাই কিন্তু যতক্ষণ পর্যন্ত সেন্স আছে ততক্ষণ পর্যন্ত নামাজ আছে।